আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করতে পারি? আমি সবাইকে এই প্রশ্নটা করি, এত এত দোকানের ভিড়ে আপনার কাছ থেকে কেন ভিউয়ার্সরা নিবে?
জি, আমার কাছে কেন ম্যাকবুক নেবে, এটা একটা ভালো প্রশ্ন করছেন। আহ, সবাই কিন্তু আসলে অ্যাপেলের প্রিওন নিয়ে এত বেশি স্টক নিয়ে কাজ করে না।
আচ্ছা
আপনারা যে পরিমাণ অ্যাপেলের ম্যাকবুক আমার কাছে পাচ্ছেন ইউজড গুলো, আপনি কিন্তু সব জায়গায় এরকম পাবেন না, হয়তো দুই এক পিস পাবেন, সর্বোচ্চ কিংবা পাঁচ পিস পাবেন, কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণ অ্যাপেলের প্রোডাক্ট আছে। তাছাড়া আমরা নিজেরাই অ্যাপেলের প্রোডাক্ট গুলো রিপেয়ার করে থাকি, যার কারণে যদি আপনি কখনো কোনো প্রবলেম পারেন পড়েন, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই আপনাকে সার্ভিসটা প্রোভাইড করব, যার কারণে আপনি এক্সট্রা কোনো হ্যাসেলে পড়বেন না।
আচ্ছা আচ্ছা
ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো,
সতেরো, এটা কি কি ফ্যাসিলিটিস আছে এগুলো একটু বলে দিতেন।
এটা কনফিগারেশনটা যদি বলি, এটা হলো আপনার আট G B RAM, core i five processor এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার সাথে আপনারা পাবেন অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে পাবেন আপনারা একটা ব্যাগ। টুকটাক সফটওয়্যার যদি লাগে কারো, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো অথবা অফিস সফটওয়্যার, এগুলো আমরা ফ্রিতে আপনাদের ইনস্টল করে দিচ্ছি।
ফ্রিতে ইনস্টল করে দেওয়া হচ্ছে।
তাছাড়া আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়াও,
এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি এবং core i five processor, MacBook Pro দুই হাজার পনেরো সাল।
core i five দুই হাজার পনেরো সালের মডেল,
জি, এটার সাথেও সেম, আমরা এক মাসের রিপ্লেসমেন্ট দেবো, এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং অরিজিনাল চার্জার থাকবে এবং গিফট হিসেবে আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে।
অরিজিনাল চার্জার, ব্র্যান্ডিং করা একটি ব্যাগ।
যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, দুই হাজার পনেরো সালেরই product, retina display, fifteen point four inch, ষোলো G B RAM, i seven processor এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চি আপনার রেটিনা ডিসপ্লে।
যাদের বড় ডিসপ্লে প্রয়োজন তারা আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন।
জি, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, এটা ষোলো G B RAM, i seven processor এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে দুই হাজার হ্যাঁ দুই হাজার সতেরো সালে ম্যাকবুক প্রো ষোলো জিবি I seven এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে।
পাঁচশো জিবি এসএসডি, পাঁচশো জিবি এসএসডি দিয়ে।
দুই হাজার বিশ সালে ম্যাকবুক এয়ার একদম লেটেস্ট মডেল, প্রি ওন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে, আট G B core i three ten জেনারেশনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Topon Topu Vlog আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, Topon Topu Vlog মানে নিত্য নতুন পণ্য এবং নিত্য নতুন ব্যবসার সন্ধান দেওয়া। তারই ধারাবাহিকতা আজ আমরা এসেছি মাল্টিপ্লান সেন্টারে লেভেল নাইন ডেমন কম্পিউটারে। আমাদের সাথে আছে পলাশ ভাই। কেমন আছেন পলাশ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো। তো ভাইয়া আজকে কি দেখাবেন আমাদের?
আজকে আমরা মূলত ম্যাকবুক নিয়ে কাজ করি, প্রিওন যে ইউজড ম্যাকবুক গুলো আছে এগুলো নিয়ে কাজ করি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমি ম্যাকবুক দেখাতে চাচ্ছি।
তো ভাইয়া প্রথমে দোকানের লোকেশনটি বলে শুরু করেন।
আমাদের শপ লোকেশন হলো নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান এবং নয়তলা নয়শো এক নম্বর shop, Demon Computer B D.
Demon computer. আচ্ছা, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি প্রথমে আপনাদের ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো সালের ম্যাকবুক এয়ারটা দেখাতে যাচ্ছি। এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো, জি, একদম ফ্রেশ কন্ডিশনে, সিলভার কালারের।
দুই হাজার সতেরো সিলভার কালার
হ্যাঁ, ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো।
সতেরো। এটা কি কি ফ্যাসিলিটিস আছে এগুলো বলে দিতেন।
এটা কনফিগারেশনটা যদি বলি, এটা হলো আপনার আট G B RAM, core i five processor এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই হাজার সতেরো সালে ম্যাকবুক এয়ার।
দুইশো ছাপ্পান্ন এসএসডি,
তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। এটা আমরা সেল করতেছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা
জি, আর এটার সাথে আপনারা পাবেন অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে পাবেন আপনারা একটা ব্যাগ, ডেমনের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন আমাদের কাছ থেকে।
একটা ব্যাগ
তাছাড়া টুকটাক সফটওয়্যার যদি লাগে কারো, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো অথবা অফিস সফটওয়্যার, এগুলো আমরা ফ্রিতে আপনাদের ইনস্টল করে দিচ্ছি।
ফ্রিতে ইনস্টল করে দেওয়া হচ্ছে,
তাছাড়া আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়াও,
এরপরে যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হলো ম্যাকবুক প্রো দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরোর মডেল,
দুই হাজার পনেরো সালে ম্যাকবুক প্রো তেরো ইঞ্চি রেটিনা ডিসপ্লে, জি তেরো ইঞ্চি দুই হাজার পনেরো সালে ম্যাকবুক প্রো।
রেটিনা ডিসপ্লে, তেরো ইঞ্চি,
এটার কনফিগারেশন যদি বলি, এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি এবং core i five processor.
Core i five জেনারেশন,
জি, এটা অ্যাপেল আসলে জেনারেশন উল্লেখ করে না, এটা কোর I five দুই হাজার পনেরো সালের মডেল।
পনেরো সালের মডেল,
জি, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আমরা সেল করতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এই প্রোডাক্ট
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন কিউট একটি ল্যাপটপ,
ম্যাকবুক প্রো দুই হাজার পনেরো সাল।
দুই হাজার পনেরো সালের মডেল,
জি, এটার সাথেও সেম আমরা এক মাসের রিপ্লেসমেন্ট দেবো, এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং অরিজিনাল চার্জার থাকবে এবং গিফট হিসেবে আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে।
অরিজিনাল চার্জার, ব্র্যান্ডিং করা একটি ব্যাগ, ডেমন কম্পিউটারের,
জি, ডেমন কম্পিউটার পক্ষ থেকে। এরপরে আরেকটা মডেল দেখাবো, এটা হলো যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, দুই হাজার পনেরো সালেরই product, retina display, fifteen point four inch,
fully খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ষোলো G B RAM, I seven processor এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চি আপনার রেটিনা ডিসপ্লে।
যাদের বড় ডিসপ্লে প্রয়োজন তারা আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন, কাজ করতে অনেক সুবিধা হবে।
জি, এটা হাই কনফিগারেশন একটা ল্যাপটপ, আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটাতে।
এভরিথিং।
জি, ষোলো জিবি I seven এবং পাঁচশো বারো জিবি, দুই হাজার পনেরো সালের ম্যাকবুক প্রো, এটা আমরা বিক্রি করতেছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো বারো জিবি ম্যাকবুক প্রো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন কিউট একটি ম্যাকবুক প্রো,
জি, এটার সাথেও সেম অরিজিনাল চার্জার পাবেন, এক মাসের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
এরপরে যদি আরেকটি ম্যাকবুক দেখা হলে ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, এটা ষোলো G B RAM, I seven processor এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে দুই হাজার হ্যাঁ দুই হাজার সতেরো সালে ম্যাকবুক প্রো একদম ফ্রেশ কন্ডিশনে, একদম
সতেরো, পাঁচশো জিবি এসএসডি। ভাই looking like wow, just wow,
G একদম ছোট এবং স্লিম সাইজের যারা ম্যাকবুক খুঁজতেছেন তাদের জন্য এই ম্যাকবুক গুলো।
slim, খুবই কিউট,
দুই হাজার সতেরো সালে ম্যাকবুক প্রো ষোলো জিবি I seven এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে
পাঁচশো জিবি এসএসডি দিয়ে,
যারা এই ম্যাকবুকটি নিতে যাচ্ছেন তারা দ্রুত সময়ের সাথে মধ্যে যোগাযোগ করবেন, স্টক লিমিটেড।
Limited stock.
জি, এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার আঠারো।
এয়ার দুই হাজার আঠারো
ম্যাকবুক এয়ার দুই হাজার আঠারো একদম স্লিম ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে আট জিবি কোর I five একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশনে সিলভার কালারের ম্যাকবুকটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এয়ার সিলভার কালারের,
জি, এটা এই মডেলের ইয়ার থেকে আপনার টাচ আইডিটা শুরু হয়।
টাচ আইডিটা,
জি, এখানে টাচ আইডি পাবেন এবং রেটিনা ডিসপ্লে, কোনো রকম বেজেল থাকবে না।
রেটিনা ডিসপ্লে। এটা তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, এগুলোতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং হলে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
তার মানে আপনার কাছ থেকে যে কোনো প্রোডাক্টই কিনুক এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে যদি আমি দেখাই, এরপরে দেখাবো হলো ম্যাকবুক এয়ার দুই হাজার বিশ সাল। দেখতে অনেকটা সেম, কিন্তু এটা দুই হাজার বিশ সালে ম্যাকবুক এয়ার একদম লেটেস্ট মডেল, প্রি ওন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে, আট G B core I three ten জেনারেশনের দুই হাজার দুই হাজার বিশ সালে ম্যাকবুক এয়ার।
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করতে পারি? আমি সবাইকে এই প্রশ্নটা করি, এত এত দোকানের ভিড়ে আপনার কাছ থেকে কেন ভিউয়ার্সরা নিবে?
জি, আমার কাছে কেন ম্যাকবুক নেবে এটা একটা ভালো প্রশ্ন করছেন। আহ সবাই কিন্তু আসলে অ্যাপেলের প্রি ওন নিয়ে এত বেশি স্টক নিয়ে কাজ করে না।
আচ্ছা
আপনারা যে পরিমাণ অ্যাপেলের ম্যাকবুক আমার কাছে পাচ্ছেন ইউজড গুলো, আপনি কিন্তু সব জায়গায় এরকম পাবেন না, হয়তো দুই এক পিস পাবেন, সর্বোচ্চ কিংবা পাঁচ পিস পাবেন, কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে অ্যাপেলের প্রোডাক্ট আছে। তাছাড়া আমরা নিজেরাই অ্যাপেলের প্রোডাক্ট গুলো রিপেয়ার করে থাকি, যার কারণে যদি আপনি কখনো কোনো প্রবলেম পারেন পড়েন সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই আপনাকে সার্ভিসটা প্রোভাইড করব, যার কারণে আপনি এক্সট্রা কোনো হ্যাসেলে পড়বেন না।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা একটু বলে দেন।
এইটা এটা আমরা বিক্রি করতেছি মাত্র উনসত্তর হাজার টাকা, দুই হাজার বিশ সালের ম্যাকবুক এয়ার।
উনসত্তর হাজার, দুই হাজার বিশ সালের ম্যাকবুক এয়ার,
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে থাকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, original charger.
সার্ভিস ওয়ারেন্টি এবং অরিজিনাল চার্জার। এছাড়া আমাদের কাছে ম্যাকবুক ছাড়াও ম্যাকবুকের যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ, তারপরে আমাদের কাছে ম্যাজিক কিবোর্ড, মাউস, বিভিন্ন ধরনের অ্যাপেলের অ্যাক্সেসরিজ পাবেন। আমাদের কাছে ব্যাগ আছে, কেবল আছে। আর যদি আপনাদের রিপেয়ারের প্রয়োজন হয়, যারা আসলে অ্যাপেলের রিপেয়ার শপ খুঁজে পাচ্ছেন না ট্রাস্টেড, তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমরা অ্যাপেলের প্রোডাক্ট সেলের পাশাপাশি রিপেয়ারটাও করি। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আর যাদের রিপেয়ার প্রয়োজন তারা আমাদের ব্রাঞ্চ আছে হলো রিপেয়ার শপ আছে। আমাদের রিপেয়ার সেন্টার হলো আপনার আলপনা প্লাজা, এলিফেন্ট রোড, পাঁচতলা পাঁচশো এগারো নম্বর শপ। ভিডিওতে আমাদের নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা সব দেওয়া থাকবে, চাইলে ওখানে যোগাযোগ করতে পারবেন।
ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে রইল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।